কান্দাকান্দি বন্ধ, একদম কোনো কান্দা না। সোজা তোর বাপের বাড়ি যাবি, আর জীবনে কোনোদিন আমাকে বাড়িতে আসার নামও নিবি না। যা হাট। দেখ দেখ কেমন করে আবারও কান্দে।
আপনি খালি আমার মারেন, আমি কানবো না কি করবো?
এই খারা, কি কইলি? কবে মারছি তোরে? তুই মারার আগে যে কান্দা কান্দি করস, তোরে মারলে তো তুই মহাভারত সব একবারে বি করে ফেলাবি। তোরে আলগা কান্দার জন্য তুই এই জারিগুলা খাস। এই এই থামবি তুই? দেখ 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 দেখ, এই যে এই যে দিলাম কিন্তু। থাম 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 থাম, মারি নাই মারি নাই। ই আয় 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 করিস না।
দুলা ভাই, আপনার বুঝি মান সম্মান বলতে কিচ্ছু নাই না? আমগো এলাকায় আপনি আমাকে বুঝে মারতেছেন তাই না?
এই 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 খবরদার, তোর বোনের কেন মারছে? হ্যাঁ, তোর বোনের মারান লাগে রে, তোর বোনের মারার আগেই কান্দে। তোর বোন হলো অটো অটো অটো
অটো না ফটো, আপনার ওই কুন্ডুসের চেহারা দেখলে বোঝা যায়।
কি কইলি তুই? তোর আজকে আমি, হ্যাঁ আমি
ও বাবা গো, আমাকে আমার মারি শেষ করি না লোক, কড়া গোলা আছো। মারি দিল আমাকে, ওরে আমাকে মারি দিল, আমাকে মারি দিল গো, আমাকে মারি লাইলো।
কি কি এই এটা আবার কোন ব্যারাম? হ্যাঁ,
কোন ম্যাডাম মানে আপনি স্যার ও কোন অন্যায় করছে আর মারলেন কে?
কোন সময় মারলাম? মারি নাই তো।
মারছেন আমি দেখছি।
আ আল্লাহ রে।
আমার দুই ভাই তোর খবর তুই কেমন নিয়ে দিছি খালো।
এই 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 বউ, এই এই কি কয় পোলাবান নিয়ে বললে এটা কি কি কইলো?
আনবো না, তুমি আমার ভাইয়ের গায়ে হাত তোলা কেন আর মারলা কেন?
আমি আবার ওরে কোন সময় মারলাম? মন দই চাইতেছে।
আমারে মাইরা ফেলাইলো গো, কেন করে আছে আমারে মাইরা ফেলাইলো,
এ বউ নজাই মাপ চাই, ভুল হইছে।
কিরে মানে কান্দস কে?
আমারে মারছে।
কোন বিপদে বললাম? এই এই থামো তোমরা, এই থামো। এই এই কি এমনটা লাগে না হন?
আপনারা শয়তান কেন? আপনি আমাকে বোনের গায়ে হাত দিছেন, আপনারা আমরা ছাড়ব না।
তোমরা কান্দো কে?
কানবো না কি করবো? আমাকে বোনের মারছেন, আমরা কানবো না।
হ্যাঁ আল্লাহ আল্লাহ রে, হ্যাঁ আল্লাহ। এই তোমার চোদ্দ গোষ্ঠী যে পাগল, বিয়ের আগে তুমি আমার কইবা না তোমার চোদ্দ গোষ্ঠী পাগল, তোমার এলাকার মানুষ পাগল, তাহলে তো তোমার আমি ওই দিন বিয়া করতাম না।
হাত উঁচা করে কথা কইবেন না।
কমু না। হ্যাঁ না হলো তাহলে দোষের তলে বইরা গেল গা।
হ, নাকগুলো দোষে তুলে বসছে, আর আপনি আমাকে বোনের নাম মারছেন। আমি কই দিলাম আপনারে, এর আগে আপনার ফাঁসি হবো, কথাটা মনে রাখেন।
হ্যাঁ
ওই আয় দড়ি নিয়ে আহি আর পোলাপান নিয়ে আহি।
বাপের বেটা হইলে এলাকায় থাকিস।
ও বউ, তুমি আর কান্দো না। ও বউ, বউ কথাটা তো শুনবা।
কি?
এই আমি কি এমন অন্যায় করছি? আমি তোমার লগে কোন আচরণটা করলে তুমি একটু শান্ত হইবা, কান্দাটা থামাইবে, আর আমি একটু বিপদ থেকে উদ্ধার পামু।
আমার সাথে জোরে কথা কইতে পারবেন না,
কমু না, এ কমু না,
তারপরে আমার ধমক দিতে পারবেন না, মারবেন না,
তেমো না, পারমু না,
হাত উঁচা করে কথা কইবেন না।
কমু না, আমার হাত নাই,
কথাটা যাতে মনে থাকে।
থাকবো। এবার দয়া করে কান্দাটা থামাও, আমি চাই না তোমাকে এলাকার কারো কানে আর তোমার কান্দার আওয়াজটা যায়।
ঠিক আছে।
ওরা বুঝতেছে না, পুরো সার্চ করবে পাবি না। ও পরি কইব সত্যি করে টাকাটা কই রাখছো, তখন আপনার লোক দিবি। পরি টাকা পাইছি, বিশ ঝড় নাই, বৃষ্টি নাই, কেদা নাই, প্যানের এক ইউজ আর একটা নামানো, বোঝা গেছে ভাই?
নামও গিট্টু আর বুদ্ধিও গিট্টু, গিট্টুর মতোই।
এখান থেকে ধরে মিনিমাম এক থেকে দেড় মিনিট আমরা ডায়লগ কাট মারবো, তারপর হলো তারপর হলো খোঁজাখুঁজি দিতে যাবো, ঠিক আছে? আগে এক মিনিট ডায়লগ করবো।
আচ্ছা ভাইয়া একটু কষ্ট করে আমার দেড়শো টাকা দূর দিয়ে প্লিজ।
কে কামলা না
দাঁড়াও।
কামলা না
তারপরে
আরে ভাইয়া
একটু একটু ধীরে কবি, ছেড়ে দে কইতাছি, ছেড়ে দে কইতাছি, হ্যাঁ পরি কবি ছেড়ে দে, টাকাটা টাকাটা দিয়ে দে, তাইলে ছেড়ে দিমু। হ্যাঁ যাবো রোলিং, এই কথা বলো না, রোলিং অ্যাকশন, আসো আসো।
সারি দে কইতাছি, সারি দে, সার কইতাছি। আহ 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 উ সার কইতাছি, সার। এই তোর কি হইছে?
তোরা ছাড়বি না, ছাড়লে তো আবার দৌড় দিব।
আর নৌকা করে ডাবাই লাইছে
এই যে ধর আছে, এই ধর, ধর, এই ধর,
এটা কোন
ভাই।
এই
এই ধর ধর
কিসে?
ধরে রাখ, ধর ধর ধর, তোরে ছাড়িয়ে দিমু, টাকাটা দে, তাইলে তোরে ছাড়বো, তার আগে ছাড়তাছি না।
আর ভাই নৌক ডাবাই লাইছে,
রোলিং রোলিং অ্যাকশন।
তোর সাইডে দেমু। হুম, তোরে সাইডে দেমু, টাকাটা দে তারপরে তোর সামনে।
না আমার জীবন চলে গেল, আমি ওই টাকা দিব না।
নৌক বানাইছি ডাবাই লাইছে দেখছো।
ওই ধরনের কথা কবি মানুষের টাকা নিতে।
আচ্ছা কিন্তু তোর লজ্জা করে না?
ঠিকই আছে।
অন্ধ একটা মানুষ,
হাত দিয়ে আমার চিমটি যাচ্ছে যেন কেউ না দেখে।
সে এমনি উনি এমনি অসহায়, এক টাকাটা তুই কোন হিসেবে মেরে রাখাস?
চালাক
হ্যাঁ
কি কই কি কই কি কই
আহ আহ
সাজ্জাদ,
যতটুক লাগে তার চেয়ে দ্বিগুণ দেখা সেটা তাহলে
হ্যাঁ কও
ডাইবে গেছে গা। তোমার
কো
না কাজে।
একটু দেই,
এ এ এ
এই যে
টাটা কি হইলো দেখ।
এই দেখো,
আচ্ছা আচ্ছা, আমি আমি যে শর্টটা শেষ করে ফোন দিতেছি।
সকাল সকাল ব্যথা পাইলাম। আমি এই যে
এই তো না
তুই ওরে খামচি দিছস?
আচ্ছা আচ্ছা,
না
ভালো হইছে।
হ্যাঁ।
একটু ধরা আছে ইনসাইড দিয়া না, আমার জীবন এই তোরা দুষ্টামি করিস না তো, আমার জীবন চলে গেল, আমি এই টাকা দিব না।
হুম
একটু তোর লজ্জা করে না? চাচা অন্ধ মানুষ, অসহায়, তার টাকাটা তুই কোন হিসেবে মেরে খাইতেছিস? হ্যাঁ ধরা আছে, হাতটা ধরা আছে।
তোর ডায়লগ কিন্তু ফার্স্টে তুই আসিস কিন্তু
হ্যাঁ রোলিং, ইনসার্ট দে, রোলিং, রোল, অ্যাকশন।
আহ স্যার স্যার আহ যেমনে গান ধরছে আমার, আমি মরে যাবো গা।
আরে বেটা তোর স্যার ওর পরি কথা কইতাছে না, তোরা দুষ্টাইম করিস না, আমার কাজটা নামাইতে দে একটা সময়।
তাড়াতাড়ি হ জামগা তাড়াতাড়ি
এই এই একটু ঢুক। হ্যাঁ রোলিং, রোলিং, অ্যাকশন। মুখ
ডায়লগ দেস না কে?
আমি ডায়লগ ভুলে গেছি গা, যেমনে গলা চেপে ধরছে।
আমার জীবন চলে গেল, আমি এই টাকা ফেরত দেবো না।
এ খাবো মামা, আমি তোর গলা থেকে ধরছি।
আচ্ছা,
আমার জীবন চলে গেল।
এই কথা বলো না, কথা বলো না, রোলিং, রোল, এক, এ কথা বলো না,
খালি আবার ধরছি।
এই চুপ
রোলিং, অ্যাকশন।
আমার জীবন চলে গেল, আমি টাকা দিব না।
গিট্টু, তোর লজ্জা করে না? চাচা অন্ধ মানুষ, অসহায়, তার টাকা তুই এইভাবে মাইরা খাইতে চাইতেছস, তোর তো লজ্জা থাকা উচিত।
টাকা টাকার বেলা আমার এত লজ্জা থাকে না, তোরা যতই জোরাজুরি করিস টাকা আমি বাইর করতেছি না। রোলিং, ইনসার্ট দে, রোলিং, ধরা আছে, রোল, অ্যাকশন।
টাকার বেলা আমার এত লজ্জা করে না, আর তোর আমার যতই মারস আমি টাকা দিব না।
টাকা দিবি না।
ইনসার্ট দে, রোলিং, অ্যাকশন। তোর থেকে কেমনে টাকা আদায় করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে, এটা খালি কর।
এটা শর্ট, আমি তোর ধরে আসছিলাম।
এই এরকম করস কে পরি, তুই এটা ধর, এই কলাটা ধর।
দেন খামছে কি করছে।
হুম, রোলিং, ইনসার্ট দে, রোল, অ্যাকশন।
হুম, আমরা খামছি।
তোর থেকে টাকা কেমনে বাইর করতে হয় সেটা আমার জানা আছে।
তুই
রোলিং, অ্যাকশন।
তুই টাকা দিবি না তাই না? তোর থেকে টাকা কেমনে করে বের করতে হয় সেটা আমাকে জানা আছে।
আফসানা, আফসানা এই হাত, এই
প্যান্ট খুলে খুলে।
আফসানা, আফসানা ডাক দিলি, আফসানা এই যে তুই এই এই হাতটার ভিতরে মুসুর দিয়ে রাখবি, হ্যাঁ দুই হাত মুসুর দিয়ে রাখবি। ওরে বাবারে স্যার, এর ভিতরে তুই সব কিছু চেক করবি, হ্যাঁ কোথাও পাবি না, যাবো। হ্যাঁ পরে খালি আফসানা কইবা, আফসানা পরে খালি মসুর দিয়ে হাতটা। রোল, রোলিং, হ্যাঁ ধরা আছে, রোলিং, অ্যাকশন।
অপশন
খুঁজতেছে ভালো করে, হ্যাঁ পকেটে হাত ঢুকো, রোলিং, রোল, অ্যাকশন। এটা পকেটে ঢুকা, বসে এটা ফিজিক্যাল এক্সপ্রেশন খুঁজতেছে, রোলিং, রোল, রোল, অ্যাকশন। রাখ রাখ মোটে।